পান উৎপাদনে মার খাচ্ছে কুমারঘাট চিটাগাং বস্তি এলাকার পান চাষিরা। পানের বরজ ধুকছে সেচের জলের অভাবে। ফসল উৎপাদনের সমস্যায় পড়ছেন চাষিরা। উৎপাদন কম হওয়াতে বাজারে আকাশ ছোঁয়া হচ্ছে পানের দাম। ত্রিপুরার অর্থকরী ফসলের মধ্যে পান অন্যতম। রাজ্যের বিভিন্ন জায়গায় উৎপাদন হয়ে থাকে এই পান। তবে ঊনকোটি জেলার কুমারঘাটের চিটাগাং বস্তি এলাকা এই পান চাষের জন্য প্রসিদ্ধ। ত্রিপুরার রাজধানী শহর থেকে গ্রামাঞ্চলের বিভিন্ন বাজারে রপ্তানি হয় কুমারঘাটের এই পান। এই এলাকার অধিকাংশ মানুষ জীবন জীবিকায় নির্ভর পান চাষের উপর। অথচ সেই পান চাষিরা চাষের ক্ষেত্রে সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বলে তাদের অভিযোগ। এলাকার তপন দে নামে এক পান চাষি জানান, এলাকার দুই শতাধিক পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম এই পান চাষ। কিন্তু বর্তমানে তাদের রোজগারের টান পড়েছে অনেকটাই। পানের বরজে উপযুক্ত ফলনের জন্য প্রয়োজন সঠিক জল সেচের, কিন্তু জমির কাছে সেচের জলের ব্যবস্থা না থাকায় এই শুকা মরশুমে জমি ব্যবহৃত হচ্ছে জলসেচ। স্বাভাবিকভাবেই ব্যাঘাত ঘটছে উৎপাদনে, আর এর জেরেই বরজেই নষ্ট হচ্ছে পান। বাজারেও বৃদ্ধি পাচ্ছে পানের দর। তিনি আরও অভিযোগ করেন, বাজারে পান বিক্রির ক্ষেত্রে তাদের জন্য নেই কোনো শেডঘর, ফলে রোদ বৃষ্টি মাথায় নিয়ে উৎপাদিত ফসল বাজারজাত করতে হচ্ছে তাদেরকে। তিনি দাবি জানান, পানের সঠিক উৎপাদনের জন্য উপযুক্ত জলসেচের ব্যবস্থা করুক রাজ্য সরকার। উৎপাদন বাড়লে বাজারও কমবে পানের দর, উপকৃত হবেন পান চাষি থেকে সাধারণ মানুষ। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV hundred Bangla.
এখানে সমস্যা হলো এই দিনে যে ফান নাই, বড় ফান নাই, এই জলের জলের কারণে, জলের সমস্যার লাগে আমরা এই সবসময় বড় ফান দিতে পারি না কাস্টমারে। আমরা মতো সাধারণ মানুষ এক বিড়া ফান, এই বালা ফান কিনে খাইতে পারে না, এই সমস্যার লাগে জলের কারণে। এটা তো আমরা এই অনেক দেরি, এর অনেক দেরি বলতে এই যেমন এই ফাল্গুন মাস দিন এলে আমরা জল মিলাইতে পারি না, সরা নলা এই জল থাকে না, জল দিতে পারি না। এখন যে নাই, এখন হইল গা এই হ- এই খরার দিন জল দিতে পারি না, জল নাই। জল দিলে না তো এই একটা নতুন ফান বড় ফান পাইতো কাস্টমারে। সরকারি সাহায্য আমরা তো এই যে জলের কোনো সুবিধা পাইছি না, আমরা এই ক্ষতিপূরণ ওই বেশি পাইছি, বেশি দেয় না। না শিলে বৃষ্টির ক্ষতি তো আমরা পাইছি না গো। আমরা সরকারের কাছে এই একটা এই অভিযোগ রাখছি, আমরা কিছু সাহায্য করেন, আমরা যেমন বড় ফান এই জল ফানে দিয়ে বড় ফান নিতে পারি মতন, বাজারে কাস্টমার দিতে পারি মতন।